এই তাকবীরে তাশরিকের 3 দিন যদি কোনো ব্যক্তি সামর্থ্যবান হয়, কারো কাছে যদি 65 থেকে 70 হাজার টাকা থাকে ঋণের অতিরিক্ত, যদি তার মধ্যে এই টাকা পাওয়া যায়, যে তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি সামর্থ্যবান, যাদের টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, যে সামর্থ্যবান, ওয়ালাম ইউদাহি, কিন্তু কুরবানি করলো না, ওয়ালাম ইউদাহি, কুরবানি করলো না, আল্লাহর নবী বলেন ফালইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে না আসে। আল্লাহ রাসূল কি বলছেন? যে তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি সামর্থ্যবান কিন্তু কুরবানি করলো না, সে ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে। কত বড় ধমক! আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন খুব মনোযোগ দিয়ে শোনেন। যে ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে, উপায় আছে, কিন্তু কোরবানি করলো না, আল্লাহ নবী বলতেছেন ফালইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে না আসে। কারণ কোরবানি সামর্থ্য থাকা অবস্থায় কোরবানি না করে ঈদগাহে আসা মানে তামাশা করা, ঠিক না বেঠিক? এজন্য প্রত্যেক সামর্থ্যবান ভাইদের জন্য, যাদের নেশাব পরিমাণ সম্পদ আছে, মাল আছে, সাউন্ড কি বেশি বাড়ানো হয়ে গেছে নাকি? একটু হালকা কমায় দেন, অসুবিধা নেই। যদি তার নেশাব পরিমাণ সে মালের মালিক হয়, নেশাব পরিমাণ মাল তার জন্য রয়েছে, এই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। এই ব্যক্তির জন্য কোরবানি করা কি ওয়াজিব? বোঝা যাচ্ছে এখন? আর একটু হালকা বাড়ায় দেন। আলহামদুলিল্লাহ, বাস যথেষ্ট। ওই ব্যক্তির জন্য কোরবানি করা কি ওয়াজিব, যার সামর্থ্য আছে, নেশাব পরিমাণ সম্পদ আছে। এখন নেশাব পরিমাণ সম্পদ কতটুকু টাকা থাকলে, কতটুকু অর্থ থাকলে তার উপর কোরবানি করা ওয়াজিব, এর একটা সীমারেখা শরীয়ত দিয়েছেন। সেটা হলো যাকাতের যেই নিসাব, যাকাতের যেই নিসাব বর্তমান বাজার অনুযায়ী, বর্তমান স্বর্ণ রৌপ্যের দাম অনুযায়ী যে ব্যক্তির কাছে প্রয়োজনের অতিরিক্ত ঋণ ব্যতীত, প্রয়োজনের অতিরিক্ত ঋণ ব্যতীত বর্তমান বাজার অনুসারে 65,000 থেকে 70,000 টাকা যার মধ্যে থাকবে, ওই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। ওই ব্যক্তির জন্য কোরবানি করা কি ওয়াজিব। এখন কোরবানির একটা যাকাত ফরজ হওয়ার জন্য একটি শর্ত হলো এক বছর অতিক্রান্ত হওয়া, অর্থাৎ 68, 65, 70 হাজার টাকা একটা বছর তার কাছে সংরক্ষিত থাকতে হবে, তাহলে তার উপর যাকাত দেওয়া কি ফরজ। কিন্তু কোরবানি আর যাকাতের মধ্যে পার্থক্য হলো যে কোরবানির এই শর্তটা উঠাইয়া দেওয়া হয়েছে, অর্থাৎ এক বছর তার কাছে থাকতে হবে না, বরং 10ই জিলহজ, 11ই জিলহজ এবং 12ই জিলহজ, এই 3 দিন, তার মানে আইয়ামে তাশরিকের 3 দিন, যেই 3 দিনে আমরা কি করি? তাকবীর দেই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মোট 23 ওয়াক্ত নামাজে পড়া কি ওয়াজিব? 23 ওয়াক্ত নামাজে পড়া কি ওয়াজিব? এই তাকবীরে তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষ এবং মহিলাদের জন্য, পুরুষ এবং মহিলাদের জন্য তাকবীরে তাশরিক একবার পড়া কি ওয়াজিব? একবার পড়া কি ওয়াজিব? অনেকে তিনবার পড়ে না, তিনবার পড়ার কোনো মুসিসাত নাই, একবার পড়তে হবে। কয়বার? একবার পড়তে হবে, একবার পড়া ওয়াজিব। মহিলারা ক্ষীণ আওয়াজে পড়বে, আস্তে আওয়াজে পড়বে, আর পুরুষেরা এরা জোরে আওয়াজ করে পড়বে। সুবহানাল্লাহ বলেন। এই তাকবীরে তাশরিকের 3 দিন যদি কোনো ব্যক্তি সামর্থ্যবান হয়, কারো কাছে যদি 65 থেকে 70 হাজার টাকা থাকে ঋণের অতিরিক্ত, যদি তার মধ্যে এই টাকা পাওয়া যায়, এই অর্থ পাওয়া যায়, সম্পদ পাওয়া যায়, 3 দিনের যে কোনো একদিন যদি এক মুহূর্তের জন্য সে হয়, আবার কিছুক্ষণ পর যদি তার সমস্ত টাকা ধ্বংস হয়ে যায়, এই 3 দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি একটা মুহূর্তের জন্য 65 থেকে 70 হাজার টাকার মালিক হয়, ওই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। ওই ব্যক্তির জন্য কোরবানি করা কি?